সেল উপলক্ষে বার্কিং বাংলাটা লোকেশন গাইড ওই দোকান কত মাছ আনি লামাইছি, ফোর্টি ফিট কন্টেনার বার্মা থেকে আইছে আস্তা মাছ। এটা বড় রৌ, মৃগেল, কাতলা, ইলিশা, ফাঙ্গাস, আইর, বোয়াল সবটা আছে এটার ভিতরে। ইনশাল্লাহ যে যত চাইবা তত পাইবা। বার্কিং বাংলাটাউন লোকেশন গাইড ইমাসের সেল টোয়েন্টি টু আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর রবিবার পর্যন্ত সেল আছে। ইনশাল্লাহ আপনারা আইবা। বরাবর মতো মাংসর সেল আছে, ওই তো আজকে আমরা লোড করছি, কালকেও আরো আইব, গরুও আইছে ইনশাল্লাহ। মাংস হইল গিয়া বড় এই আস্তা বেরি নিলে four ninety nine per KG, আধাখান নিলেও four ninety nine per KG. মাংস গরুর মাংস আছে পাঁচ কেজি ফেলে লাগাইছি আমরা, পাঁচ কেজি হইল গিয়া টোয়েন্টি ফোর নাইনটি নাইন। এখন আপনারা যত খুশি, আগে তো আসিল বেরিয়ার দেওয়া যে কম নিতা, ইফিরা আমদানি আছে বেশি, আপনারা আইন যান। এছাড়া আছে চিকেনের উপরে আছে চিকেন দশ কেজি লেগ আছে নাইনটিন নাইনটি নাইন, ডামেস্টিক আছে, ডামেস্টিক হইলে গিয়া দশ কেজি হইলে গিয়া এইটিন নাইনটি নাইন। এরপরে ব্রেড চিকেন আছে পাঁচ কেজির বক্স হইলে গিয়া টোয়েন্টি ফোর নাইনটি নাইন। তাছাড়া আছে তান্দুরি চিকেন আছে দশটার বক্সও আছে গিয়া থার্টি ফাইভ নাইনটি নাইন। তাছাড়া আছে গিয়া বেবি চিকেন আছে গিয়া বারোটার বক্সও থাকে থার্টি টু নাইনটি নাইন। এছাড়া আরো ভ্যারাইটি কত জাতর চিকেন মাছের উপরে সেল আছে। এটা তো আপনারে দেখাই আইলাম যে ফোর্টি ফিট কন্টেনার আইছে, প্রায় বারোশো কেজির উপরে মাছ আছে, বড় মাছ, আইর, বোয়াল, রৌ, মৃগেল, কাতলা, ইলিশা, ফাঙ্গাস, আরো কত জাতের মাছ আছে ইনশাল্লাহ আপনারা আইলে পাইবা। যেমন তিন কেজি রৌ আছে আমরা দিলাম একটা হইল গিয়া এইট নাইনটি নাইন, এরপরে চার কেজি রৌ আছে একটা হইল গিয়া ten ninety nine ten ninety nine, মৃগেল তিন কেজি আছে টুয়েলভ নাইনটি নাইন, এরপরে মৃগেল চার কেজি আছে সিক্সটিন নাইনটি নাইন। বড় বড় কাতলা আছে পাঁচ কেজি থেকে শুরু করে দশ কেজি বারো কেজি পর্যন্ত আছে, এটা হলো গিয়া two ninety nine per KG. But বড় পাবদা সমান পাবদা এটা বড় ব্লক আইছে, আপনারা নিতে পারবা তিনটা ব্লক এইট নাইনটি নাইন। এছাড়া খেসকি আছে এক পাউন্ড করে একটা, আর পাঁচটা নিলে গিয়া সাড়ে চার পাউন্ড পাইবা। এছাড়া ফোনা আছে একটা নিলে এক পাউন্ড, আর তিনটা নিলে পাইবা টু ফিফটি করে। এছাড়া আছে গিয়া স্মল খই, স্মল খই নিতে পারবা একটা এক পাউন্ড করিয়া পার the block. এছাড়া আছে জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট, কত জাতের স্ন্যাক্স আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবা। এছাড়া আছে ভেজিটেবলের উপরে আছে, স্পাইসের উপরে আছে, চাউলও আমরা মোটামুটি একটা রিডিউস করে আছি আমরা। আপনারা যারা রেগুলার আইন তারা তো জানেন, যারা নয়া যারা আইবা তারা আইলে বুঝতে পারবা, দেখতে পারবা। আর ওই গিয়া হান্ডি বাসন কুরকারিজের উপরেও আছে। তাছাড়া আর একটা কথা গত মাসে আমরা কইয়া দিছি যে রেস্টুরেন্টের বিজনেসের লাগি গাবনার সকলদের কইলাম যে আপনারা এটা ডেলিভারি যখন চাইবা ডেলিভারি আমরা দিতে পারবো, আগের দিন অর্ডারটা দিলাইলে বাদের দিন আমরা দিলাইমু। ইলা কোন দরামান্দার নিয়ম নাই যে আমরা ডেলিভারি চার্জ লাগাইমু, ওভার চার্জ লাগাইমু, এটা কিচ্ছু নাই। একটা ডেলিভারি নিতে চাইবা লগে লগে দিলাইমু আমরা, কোনো সমস্যা নাই। খালি ও পেমেন্টটা আপনারা দিবা, ওটা আগে অনলাইন দিবা, এটা আমরা চেকও আনি না, ক্যাশও আনি না, অনলাইন আপনারা পেমেন্টটা দেওয়া দিলাইবা। আর এই যে ওয়ান ইন ওয়ান আউট এটা কোনো সিস্টেম নাই, একটা ডেলিভারি একটা হামেশা চাইলে হামেশা দেওয়া যাইব, কোনো সমস্যা নাই। আর আমরা ওপেনিং আওয়ার, ওপেনিং আওয়ার হইল গিয়ে আমরা বরাবর সবসময় আমরা রাখি প্রত্যেক দিন দশটার সময় খুলি, আটটার সময় আমরা বন্ধ করি। এভরিডে আপনি সামান পাইবা। পার্কিং পার্কিং আছে, আমরা তো উনচল্লিশটা পার্কিং আমরা নিজস্ব বাউন্ডারির ভিতরে আমরা পার্কিং সবসময় আছে। আর সার্ভিস আমরা এক্সট্রা মানুষ রাখি আমরা, ইনো যে বেগো বইরা বড় বড় আইটেম, চাউল, ডাইল, বেরি বা তেল, পেঁয়াজ, যত বড় বড় আইটেম যতটা আছে আমরা বেগো বইরা নিয়া আমরা নিজস্ব মানুষের গাড়ির বুটো বইরা তারপরে আমরা বিদায় আমরা জানাই।
আমি এনফিল্ডে থাকি। এই বার্কিং বাংলা টাউন যখন ক্যাশ অ্যান্ড ক্যারি ওপেন হো তখন থেকে কিন্তু আমি কন্টিনিউ আসতেছি। ওনারা সার্ভিসটা খুবই ভালো আর খুব নিরিবিলি, আর সব সময় ওনাদের কাছে সেল থাকে, আর ওনাদের আপ্যায়নের কোনো আন্তরিকতা বা আপ্যায়নের কোনো শেষ নাই। আমি সবসময় এখানে আসি এই জন্য, অনেক ক্যাশ অ্যান্ড ক্যারি আছে কিন্তু ওনাদের কাছে আসলে যেমন একটি তৃপ্তি পাই। তাই আমি অফার বড় জিনিস না, কিন্তু আন্তরিকতা, কাস্টমার সার্ভিস আমি মনে করি বেস্ট। আমি এনফিল্ড থেকে কিন্তু খুব একটা দূর না, কিন্তু আমি যদি রাইট টার্ন করি ওইখানে আরও আছে, কিন্তু ওইখানে রাইট টার্ন না করে কিন্তু আমি লেফট টার্ন করি, লেফট টার্ন করে আমি এইখানে চলে আসি। আপনারাও আসেন, দেখবেন এখানে যারা ওনার আছেন ওনারার সার্ভিসটা খুবই ভালো এবং সব সময় হাসি মুখ, এবং কি ওনার সব সময় আমাদের বাঙালি বাঙালিয়ানা ভেজিটেবল, মাছ সবগুলা ওনাদের কাছে আছে। আমি আপনাদের কাছে বলবো এইটাই, আসুন একবার দেখুন যে বার্কিং বাংলা টাউন ওরা বেস্ট।
কাতলা একটা একটা কাতলা মাছ কিনছি আর একটা আপনার চিকেন কিনছি এক ব্যাগ। তো আমি রেগুলার I Bangla টাউনও, আপনারা আক্কা ভালো লাগবো ইনশাল্লাহ। কোয়ালিটির মাছ আছে, মিটও কোয়ালিটির আছে, আমি নিয়ে আগে ট্রাই করছি, আপনারা ইয়ে ট্রাই করতে পারেন।
সত্যি সুলভ মূল্যে বাংলা টাউনে বাংলাদেশি ফ্রেশ জিনিসগুলো পাওয়া যায়, তাই আমি সবসময় আসি, আপনারাও আসুন।